আজকের পর্বে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউসে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন। এবার আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এখন ভালো করে আটাটাকে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য একটু তেলও দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে এখন আটাটাকে ভালো করে মাখিয়ে এখন অল্প অল্প জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। নর্মালি আমরা যেভাবে রুটি কিংবা পরোটার ডো বানাই, এই ডোটা ঠিক সেভাবেই বানিয়ে নিতে হবে। তো এখানে ডোটা বানানো কমপ্লিট, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি কিন্তু এখানে একটা ডিম নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এই ডিমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এভাবে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম তার থেকে এখন আমি একটা লেচি কেটে নিলাম। এবার এই লেচিটাকে পাতলা করে রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা চেষ্টা করবেন একটু পাতলা করে বেলার জন্য। যত পাতলা করে এই রুটিটা বেলা যাবে নাস্তাটা ততটাই পারফেক্ট হবে। তো এখানে রুটিটাকে আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে ডিমের মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণ থেকে আমি কিছুটা মিশ্রণ এই রুটির উপরে দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর এখন এই রুটি চারি সাইড থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে। খুব আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। তো এভাবে প্রথমে দুই দিক দিয়ে ফোল্ড করে দিলাম, এবার বাকি দুই সাইড দিয়ে এভাবে ফোল্ড করে আলতো হাতে একটু সিল করে দিতে হবে যাতে ডিমটা বেরিয়ে না আসে। তো এখানে একটা নাস্তা বানানো কমপ্লিট। এবার আমি বাকিগুলোও সেম পদ্ধতিতে বানিয়ে নেব। তো এখানে আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা এই কাজটা করে নিতে পারবেন। তো এখানে আমি দুটো বানিয়ে নিলাম। এবার একে একে বাকিগুলো বানিয়ে নেব। এরপর এগুলো ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিলাম রিফাইন তেল। খুবই সামান্য তেলেই আপনারা এই পরোটাগুলো ভেজে নিতে পারবেন। আপনারা চাইলে রিফাইন তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এবার তেলটাকে একটু গরম করে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর নাস্তাগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে ডিমটা বেরিয়ে না যায়।
এবার লো টু মিডিয়ামে রেখে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং ভিতরের ডিমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে মোটামুটি 2-3 মিনিট ধরে আমি পরোটাগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে ভেজে নিয়ে নিলাম। এভাবে একটু চেপে চেপে ভেজে নিলে ভিতরের ডিমটা অনেক বেশি ফ্লপি হবে। শুধুমাত্র একটি ডিম দিয়ে খুব সহজে কম সময়ে সকাল বিকালের নাস্তায় এই মুখরোচক রেসিপিটি বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। তো এখানে আমি দুই পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পরোটাগুলো তুলে নেব। খুব অল্প সময়ে অল্প উপকরণে চটপটা মুখরোচক কিছু খেতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সকাল বিকালের নাস্তায়, স্কুল, কলেজ এবং বাচ্চার টিফিনেও আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।